Hello বন্ধুরা, আপনাদের জন্য আবারও একটা খুব সুন্দর খেলা নিয়ে চলে আসলাম। তো খেলাটা আমি এখানে তিন কালারের তিনটে চকলেট আছে, তিন কালারের তিনটে চকলেট আছে, ঠিক আছে? আর এখানে আমাদের তিনটে বাটি আছে। তো যারা প্লেয়ার আছে তাদেরকে বলবো তিনটে কালার এরকম একটা রাখলে এরকম একটা এরকম একটা, পেছনে হাত থাকবে, ঠিক আছে? পেছনে হাত থাকবে, একটা একটা করে রাখবে, দিয়ে চকলেট গুলো পুরো সাদা থাকবে। যে কালারের যে বাটিতে রাখবে সেই কালারের পরবর্তীতে সেই কালারের চকলেটই পড়ে, ঠিক আছে? যে কম টাইমের মধ্যে সাজাতে পারবে তার জন্য দুশো টাকা প্রাইস। এখানে দুশো টাকা রাখা আছে, কে জিতবে?
আমি
তো দেখা যাক, অনেকে প্লেয়ার আছে, যে জিতবে তার জন্য দুশো টাকা প্রাইজ আছে। এখানে টাইমার আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো তোমরা রেডি তো?
হ্যাঁ।
রেডি? বুঝে গেছে সবাই?
হ্যাঁ।
তো অসাধারণ খেলা হতে চলেছে, আপনারা পুরোটা পুরো দেখবেন। তো তুমি রেডি তো? আমি যখন স্টার্ট বলবো টাইমার তখন শুরু করবে, ঠিক আছে? যে কালারের চকলেট যে বাটিতে ফেলবে সেই কালারের চকলেট যেন সে বাটিতে পড়ে, ঠিক আছে? যদি রং হয়ে যায় সেখান থেকে টাইমার কাটা যাবে তোমার। তো সাজানোর জন্য আমি যখন স্টার্ট বলবো স্টার্ট, ঠিক আছে? স্টার্ট। দেখা যাক দেখা যাক দেখা যাক কত সেকেন্ডের মধ্যে ভরে, দেখা যাক কত সেকেন্ডের মধ্যে সাজাতে পারে চকলেটটা। যে ফার্স্ট সাজাতে পারবে তাকে তার জন্য দুশো টাকা প্রাইজ আছে। দেখা যাক, বারো সেকেন্ড হয়ে গেছে, বারো সেকেন্ড হয়ে গেছে। খুব জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে কালারে যে বাটিতে দেবে সে কালারে সে বাটিতেই দিতে হবে। ভুল হয়ে গেলে কিন্তু তুমি রং প্লেয়ার হয়ে যাবে। রং তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ সেকেন্ডের মধ্যে করে ফেলেছে। তো খুবই সুন্দর খেলা হলো। তো তোমার তো তোমার নাম কি? রাশিবুল। তো রাশিবুল আঠাশ সেকেন্ডের মধ্যে করেছে, খুবই হাতের স্পিড, তো খুবই সুন্দর খেলা দেখালো। তো নেক্সট প্লেয়ারকে ডেকে নেবো, তুমি সাইডে যাও। আমাদের ফার্স্ট প্লেয়ার আঠাশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করে দিয়েছে। তো দেখবো নেক্সট প্লেয়ার কি করে, কত সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারে। তো আমি যখন স্টার্ট বলবো তখন স্টার্ট, ঠিক আছে? স্টার্ট। দেখা যাক কত সেকেন্ডের মধ্যে পারে। দেখা যাক ফার্স্ট প্লেয়ারের যেতে কম টাইমের মধ্যে সাজায় না, কত টাইম, সাত সেকেন্ড, সাত সেকেন্ড। হ্যাঁ, পিছনে হাত রেখে একসাথে খুব সুন্দর খেলাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। স্পিডে স্পিডে যত স্পিডে পারবে তত, একটা করে একটা করে, দুটো তুললে হবে না কিন্তু, একটা একটা। দেখা যাক, একুশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, তেইশ, চব্বিশ, পঁচিশ, চব্বিশ সেকেন্ডের মধ্যে তুমি কমপ্লিট করে দিয়েছো, খুবই সুন্দর। তো তুমি চব্বিশ সেকেন্ডে কমপ্লিট করে খুব খুশি নাকি? তো ফার্স্ট প্লেয়ার যেহেতু আঠাশ সেকেন্ডে কমপ্লিট করেছে, তাকে তার চাইতে তুমি এগিয়ে আছো, তো এর জন্য একটা হাততালি।
লা লা লা।
তো তুমি সাইডে যাও, নেক্সট প্লেয়ারকে আমরা ডেকে নেবো। দেখা যাক কে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খেলা হচ্ছে। আর সুন্দর সুন্দর খেলাটা পেতে হলে আমাদের আর অফিসিয়াল টিভিটা টিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোন খেলাটা সবচেয়ে ভালো লাগে। তো আপনারা কমেন্ট করলে পরবর্তী ভিডিও বানাতে আমাদের খুবই সাহায্য হয়। তো আমরা নেক্সট প্লেয়ারকে বলবো, তুমি রেডি তো?
হ্যাঁ।
আমি যখন স্টার্ট বলবো স্টার্ট।
দেখা যাক কত সেকেন্ডের মধ্যে ভরতে পারো। দেখা যাক সুন্দর স্পিডে, যত স্পিডে পারবে একটা করে একটা করে, দুটো করে দিলে হবে না, একটা করে।
Let's go, let's go, let's go.
দেখা যাক খুবই স্পিডে। দশ সেকেন্ড হয়ে গেছে, দশ সেকেন্ড। দেখা যাক কত সেকেন্ডের মধ্যে ভরতে পারো। দেখা যাক একটা একটা, হ্যাঁ একটা করে। ষোলো সেকেন্ড, আঠেরো, খুব স্পিডে ভরার চেষ্টা করছে, সবার আগে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক কত, পঁচিশ, ছাব্বিশ। তুমি ছাব্বিশ সেকেন্ডের মধ্যে তোমার কমপ্লিট হয়েছে। তো খুব সুন্দর একটা হাততালি।
সবাই হাত তালি দেন।
তো তুমি সাইডে যাও, নেক্সট প্লেয়ারকে ডেকে নেবো। তো তো সবাই তো পঁচিশ সেকেন্ড আঠাশ সেকেন্ডে বললো, তুমি ক সেকেন্ডে ভরবে? ক সেকেন্ডে সাজাবে বাটিগুলো? সবারই আগে যাবে নাকি? হ্যাঁ দেখা যাক, সবারই আগে যাবো বলছে, ফার্স্ট হবো বলছে, সেটা আমরা দেখবো। খেলাটা আমি যখন স্টার্ট বলবো তখন স্টার্ট করবে, ঠিক আছে? স্টার্ট। দেখা যাক কত সেকেন্ডের মধ্যে ভরে। একটা রং হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যাও চালিয়ে যাও, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, চালিয়ে যাও চালিয়ে যাও, খুব সুন্দর খুব সুন্দর।
Lazy man.
একটা বাটি ভর্তি করে ফেলেছে, সাদা চলে গেছে, রং হয়ে যাবে
Wrong, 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 wrong. This man.
তাড়াতাড়ি। আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড,
করতে পারেন।
একটা করে, দুটো গেলে কিন্তু বাতিল হয়ে যাবে খেলা তোমার। একটা করে।
আমি বাটে বাটে ভেঙে ফেলবো।
তো খুব সুন্দর, খুব সুন্দর খেলা হচ্ছে। তোমার একত্রিশ সেকেন্ডে কমপ্লিট হয়েছে, তো সবাই একটা হাততালি।
ও
তো তোমার অনেক টাইম লেট হয়ে গেছে, তো কোনো ব্যাপার নেই, পরবর্তী খেলায় হবে।
ভালো
তো তুমি যাও, দেখা যাক তুমি কত সেকেন্ডের মধ্যে বাটিগুলো সাজাতে পারো।
হ্যাঁ
স্টার্ট। দেখা যাক দেখা যাক, খুবই স্পিডে পড়ছে, খুবই স্পিডে, দেখা যাক। দারুন দারুন দারুন, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর, চালিয়ে যাও, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, চালিয়ে যাও। একটা তুলবে, একটা, দুটো তুললে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। একটা তুলবে, দেখা যাক কত সেকেন্ডের মধ্যে ভরে, দেখা যাক। বাটির নিচে পড়লে হবে না, ওটা উপরে ভরতে হবে। দেখা যাক দেখা যাক, তুমি ভরে যাও ভাই। দেখা যাক তোমার কত সেকেন্ডের মধ্যে। বাটিতে ভালো, বাটিতে ভালো, পঁচিশ সেকেন্ডের মধ্যে তোমার কমপ্লিট হয়েছে। ওটা নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে, পঁচিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়েছে। দর্শক আপনারা দেখতে পেলেন খুবই স্পিডে ভরছিল, কিন্তু একটা মিস্টেকের জন্য মিস্টেকের জন্য পঁচিশ সেকেন্ড হয়ে গেল। তো ঠিক আছে, তুমি ওদিকে সাইডে থাকো, নেক্সট প্লেয়ারকে ডেকে নেবো। তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক তুমি কত সেকেন্ডের মধ্যে বাতিগুলো সাজাতে পারো, সেটাই দেখবো। স্টার্ট। দেখা যাক, খুব স্পিডে হচ্ছে, বাইরে পড়লে হবে না, বাটিতে পুরো একই কালার একটা বাটিতে থাকে যেন, ডবল কালার চলে গেলে কিন্তু হবে না আমাদের। খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, চোদ্দ সেকেন্ড, খুব সুন্দর, খুবই সুন্দর। কুড়ি সেকেন্ডের মধ্যে ভর্তি হয়ে গেছে, কুড়ি সেকেন্ড, একুশ সেকেন্ড, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চব্বিশ সেকেন্ডের মধ্যে তোমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যাক চব্বিশ সেকেন্ডের মধ্যে খুবই সুন্দরভাবে কমপ্লিট করলো। তো সবাই একটা হাততালি। তো তুমি সাইডে থাকো, নেক্সট প্লেয়ারকে ডেকে নেবো খেলার জন্য। তো আমাদের এখন প্লেয়ারদের মধ্যে চব্বিশ সেকেন্ড ফার্স্ট আছে, চব্বিশ সেকেন্ড দেখবো চব্বিশ সেকেন্ডটাকে কেউ ভাঙতে পারে কি পারে না। যে চব্বিশ সেকেন্ডের নিচে করবে বা সবচাইতে কম সেকেন্ডে যে বাটিগুলো সাজাতে পারবে সেই আজকে দুশো টাকা প্রাইসটা পাবে, ঠিক আছে? এখানে টাকা রাখা আছে প্রাইস, যে ফার্স্ট হবে সে তাকে প্রাইসটা তুলে দেওয়া হবে, ঠিক আছে? তুমি রেডি তো?
হ্যাঁ।
যখন স্টার্ট বলবো তখন স্টার্ট করবে, ঠিক আছে? স্টার্ট।
এক মিনিট,
দেখা যাক, খুব সুন্দর স্পিডে, খুবই স্পিডে হচ্ছে, খুবই স্পিডে হচ্ছে, খুব স্পিড, আরো স্পিডে যেতে হবে ফার্স্ট হতে হলে, ফার্স্ট হতে হলে আরো স্পিডে যেতে হবে।
এক মিনিট লাগবে জানি।
বাটিতে ঠিক করে বাটিতে ভালো।
দেখলেন দেখ।
তো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো তোমার উনত্রিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তো খুব সুন্দর। দেখা যাক, সবাই তো সমান পারবে না এর মধ্যে, কারণ ফার্স্ট কিসের ফার্স্ট কাকে বলেছে, যেই কম সময়ের মধ্যে পারবে সেই ফার্স্ট হবে।
আরে বাইশ ছেলো পঁচিশ।
সবাই যদি ফার্স্ট হতো তাহলে তো আর হতো না। স্টার্ট। দেখা যাক, বাইরে পড়েছে, এত স্পিড হাতে, দেখা যাক মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে আমাদের প্লেয়ারের মধ্যে। তো সেটা আমরা আগে বলতে পারবো না, দেখা যাক কত সেকেন্ডের মধ্যে ভরে। যদি কম সেকেন্ডের মধ্যে সাজাতে পারে তাহলে আমরা ফার্স্ট প্লেয়ারকে বেছে নেব। তো দেখি, খুব সুন্দর, উনিশ সেকেন্ড, কুড়ি, একুশ, দেখা যাক, দেখা যাক, তোমার কমপ্লিট হয়েছে সাতাশ সেকেন্ডের মধ্যে তুমি কমপ্লিট করে ফেলেছো। তো খুবই সুন্দর একটা হাততালি। তো আমাদের আর দুটো প্লেয়ার আছে মাত্র, দেখি দুটো প্লেয়ার চব্বিশ সেকেন্ডের নিচে সাজাতে পারে কিনা, তারপরে আমরা ডিসাইড নেবো ফার্স্ট কে হবে। রেডি তো? স্টার্ট। দেখা যাক তুমি কত সেকেন্ডের মধ্যে ভরতে পারো। তো হাতের স্পিডটা তো খুব স্পিড, খুব স্পিডে মনে হচ্ছে ফার্স্ট ফার্স্ট প্রাইজে তুমি নেবে। দেখা যাক, দেখা যাক, তেরো সেকেন্ড, দেখা যাক কত সেকেন্ডের মধ্যে হয়। দেখা যাক, একটা দুটো তুললে কিন্তু হবে না, একটা একটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, একুশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
একটা তুলছি।
হাত তালি একটা। তো খুবই সুন্দর, একুশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো তুমি একটু সাইডে যাও, পরে ডেকে নেওয়া হবে। আমাদের একটা প্লেয়ার আছে, ওকে খেলাবো, দেখা যাক লাস্ট প্লেয়ার আমাদের কি করে, একুশ সেকেন্ডকে ভাঙতে পারে কি পারে না। একুশ সেকেন্ডের নিচে যদি প্লেয়ার আছে, তোমার নাম কি?
রাহুল।
মনে হচ্ছে সবারই যে সেকেন্ড করেছে তার কম সময়ের মধ্যে সাজাবো,
হ্যাঁ, একদম এক সেকেন্ডের মধ্যে ফেলে সব।
দুই এক সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ,
তো দেখা যাক তোমার মুখের জোশের সাথে কাজের সাথে মেলে কিনা, সেটাই দেখবো। স্টার্ট। দেখা যাক, খুব সুন্দর, রং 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 হয়ে যাবে, রং হয়ে যাবে। একটা চকলেট অন্য কালার আছে, বাইরে ফেললে হবে না খুব, বাটিতে খুব সুন্দরভাবে সাজাও। এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো, চোদ্দ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, স্পিডে স্পিডে বাটিতে ভরো, সবগুলো বাটিতে ভরো। পঁচিশ সেকেন্ডের মধ্যে তোমার কমপ্লিট হয়ে গেছে। তো খুবই সুন্দর, পঁচিশ সেকেন্ডের মধ্যে। তো আমরা তো কেমন মনে হচ্ছে খেলা খেলে?
ভালো লাগে প্রতিদিন খেলা খেলতে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা দেখতে পেলেন আমাদের কম সময়ের মধ্যে বাটি ভরেছে। তোমার নাম কি?
আশিক।
আশিক কম সময়ের মধ্যে বাটিগুলো সাজিয়েছিল, একুশ সেকেন্ডের মধ্যে সাজিয়েছে। তো তার জন্য একটা দুশো টাকা যে প্রাইসটা রেখেছিলাম সেই দুশো টাকাটা আমি তুলে দেবো আশিফের হাতে। তো কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো? তো সবাই একটা হাততালি আশিফের জন্য।
তো সবাই ফার্স্ট হওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? পরবর্তীতে প্রাইজ নেওয়ার জন্য সুন্দর। আর সবাইকে আমি সান্ত্বনা পুরস্কার হিসেবে সবাইকে সান্ত্বনা পুরস্কার দেবো। কে কে কি কালার চকলেট নেবে বলো?
সবাই হাত বাড়িয়ে দাও, সবাই হাত বাড়িয়ে দাও।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, একে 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 একে। তুমি কি কি নেবে? হলুদ দাও। তুমি তুমি হলুদ, কালো, তুমি কালো, তুমি কালো, কালো দাও, সাদা।
আমরা আমি হলুদ। আমি কালো। আমি কালো। আমি কালো। আমি কালো। আমি সাদা।
তোমার তুমি
কালো। হলুদ সাদা দিলে দুটো দিতে হবে।
হলুদ লাও, সাদা
না না, এটি নেবো না, এটি নেবো। কালো কালো।
তোমার লাও, তোমারও একটা সান্ত্বনা পুরস্কার দাও। সবাই হাততালি একটা, খুব সুন্দর। তো দর্শককে কিছু বলো, চকলেট খেয়ে গেলে হবে, দর্শককে কিছু বলতে হবে না?
আপনাদের জন্য যে সাবস্ক্রাইব করলে একটা চকলেট দেবো, না করলে লাইট দেবো।
যাব না।
এই তো ছিটবি নি,
সাবস্ক্রাইব করলে চকলেট দেবে, সাবস্ক্রাইব করার পরে যদি তোমার কাছে চকলেট চেতে আসে চকলেট দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ছিটবি নি, ছিটবি নি।
তো এর জন্য সবাই একটা হাততালি। দর্শক দর্শক আপনারা যে যে চকলেট খেতে চান তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে কি করবে, বা টুম করে বাজিয়ে দেবে।
বাজিয়ে দেবেন টুম করি।
তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আবার পরবর্তীতে আসতে চলেছি, আপনারা ভিডিওটা পুরো দেখবেন।